nybanglanews।
নতুন কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। ফেলানি দিবসে নতুন কর্মসূচি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দিবসটি উপলক্ষে আজ মঙ্গলবার বিকেলে বিক্ষোভ সমাবেশ করবে তারা। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি ওই পোস্টে জানান, আজ ফেলানি দিবসে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। জাতীয় জাদুঘর শাহবাগ মোড়ে বিকেলে 3:30টায় এই বিক্ষোভ সমাবেশে আসার আহ্বান জানান তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ফেলানি হত্যা থেকে ডামি ইলেকশন, কেড়ে নেওয়া স্বাধীনতা। হাসনাতের শেয়ার করা পোস্টে লেখা আছে, কার কার মগজ, জিহ্বা ও মেরুদণ্ড এবং যাবৎ দাসত্ব মুক্ত ভীষণ অসম্ভবেও কারা কারা ন্যায় অন্যায়ের সূক্ষ্ম পার্থক্য ভুলে যায়নি, কারা কারা সাদা কালোর অসম প্রতিযোগিতায় সামান্য প্রাপ্তির লোভে ব্যক্তিত্ব বিসর্জন দেওয়ার মহরমে অংশ নেয়নি। আজকে আঙ্গুলের উপর মার্কারের কালি তারই নৈতিক ও ঐতিহাসিক টেক্সট বুক ডকুমেন্টেশন। কুড়িগ্রাম সীমান্তে কিশোর ফেলানি হত্যার 14 বছর আজ 7 জানুয়ারি। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বিচার পায়নি ফেলানির পরিবার। বিচারিক কাজে ভারতের উচ্চ আদালতে ঝুলে থাকায় এখনও ন্যায় বিচারের আশার অপেক্ষায় প্রহর গুনছেন ফেলানির বাবা, মা সহ স্থানীয়রা। বিচারিক কাজ বিলম্বিত হলেও ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সীমান্ত হত্যা বন্ধের প্রত্যাশা বিশিষ্টজনের। 2011 সালের 7 জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বাবার সাথে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্য অমিয় ঘোষের গুলিতে নির্মমভাবে হত্যার শিকার হন বাংলাদেশি কিশোরী ফেলানি খাতুন। Desk report, NY Bangla news.